নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আপনারা সবাই জানেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট বিচারপতি মাননীয় অভিজিৎ গাঙ্গুলি এই মুহূর্তে বাংলার প্রতিটা ঘরে ঘরে বাংলার সাধারণ মানুষ তাকে কিন্তু বিশ্বাস করে। শুধু তাই নয়, তাকে দেবতার আসন দিয়েছেন। বহু জায়গায় তিনি যখন যান তখন বহু মানুষ তার কাছে এসে রীতিমতো প্রণাম করতে যান, তার সাথে একটু কথা বলতে যান, তার সাথে একটু দেখা করতে চলে যান। এরকম আমরা বহু চিত্র আমরা দেখেছি। দর্শক, মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, আপনারা সবাই জানেন যে শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির যে প্রথম সারিতে যিনি প্রথম রায়, তার রায়ের ফলেই কিন্তু একের পর এক দুর্নীতির যে খোলস, সেই খোলস কিন্তু একের পর এক খুলেছেন, সেটা হচ্ছে মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। অনেকে তর্ক করেন, অনেকে বলেন যে তিনি অনেক বেশি জনপ্রিয়তা পেয়ে গেছেন, তার সেটা পাওয়া উচিত নয়, এরকম নানান রকমের প্রশ্ন কিন্তু তাকে নিয়ে করেন অনেকে। কিন্তু তারপরেও বলবো, মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যে দৃষ্টান্ত দেখিয়েছেন কলকাতা হাইকোর্টে, শাসকের বিরুদ্ধে তিনি একের পর এক রায় দিয়ে এবং সেই রায়ের সত্যতা তিনি কিন্তু রীতিমতো তুলে ধরেছেন, এবং যার ফলে শাসকের বিভিন্ন নেতা নেত্রী থেকে শুরু করে এজেন্ট থেকে শুরু করে প্রত্যেকের বাড়ি থেকে কোটি কোটি টাকা মিলছে, কোটি কোটি টাকা পেয়েছেন ইডি আধিকারিকরা আর সিবিআই আধিকারিকরা। নিয়ন্ত্রণ নেই কোনো কিছুর। তদন্ত যখন যত এগিয়েছে তত কিন্তু একের পর এক দুর্নীতিতে একের পর এক বড় বড় নেতা নেত্রীর নাম জড়িয়েছে এবং তার পুরোটাই ক্রেডিট কিন্তু বলা যেতে পারে মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। আর সেই বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি গতকাল কলকাতা হাইকোর্টে যে দৃষ্টান্ত স্থাপন করলেন, সেটা কিন্তু বলা যেতে পারে কলকাতা হাইকোর্টের ইতিহাসে একটা বিরলতম ঘটনা। সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে তিনি বিশ্ব রেকর্ড করলেন, এটা কিন্তু বলা যেতেই পারে। তিনি কি করলেন, কেন আমরা এই কথাটা বলছি, এর পেছনে অনেকগুলো কারণ আছে দর্শক। তার মধ্যে যেটা সব থেকে বড় কারণ, কেন তিনি সমস্ত কিছু রেকর্ড ভেঙে দিয়ে বিশ্ব রেকর্ড করলেন, এই কথাটা আমরা কেন বলছি, তার পেছনে যে কারণটা আছে, গতকাল কলকাতা হাইকোর্টে তিনি যখন এজলাসে ছিলেন মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি স্যার, তখন তিনি সেখান থেকে রীতিমতো আইনজীবীদের উদ্দেশ্যে বলেন যে এখন থেকে আমার বিচারালয়ে প্রত্যেকে চেষ্টা করবেন বাংলাতে সওয়াল জবাব করতে। আমি চাই বাংলাতে সওয়াল জবাব হোক। শুধু তাই নয়, বাংলার সাধারণ মানুষের ঘরে পৌঁছে যাক আইনি ব্যবস্থা। আইন কিভাবে চলে, কোন পদ্ধতিতে চলে, কোথায় কোথায় কিভাবে কি আইন আছে, যাতে বাংলার মানুষ বুঝতে পারে। তাই আপনারা আমার কক্ষে যখন আসবেন তখন অবশ্যই চেষ্টা করবেন বাংলাতে সওয়াল জবাব করতে। এবং আমি এটা একটা ঐতিহাসিক দৃষ্টান্ত স্থাপন করতে চাই, কারণ বাংলাতে যদি আমরা কথা না বলি তাহলে বহু সাধারণ মানুষ, তারা এই যে আমরা ইংরেজিতে কথা বলি, ইংরেজিতে সওয়াল জবাব করি, তারা রীতিমতো ভয় পান। শুধু তাই নয়, তারা বুঝতে পারেন না যে অ্যাকচুয়ালি ঘটনাটা কি ঘটছে। তাই আমাদের উচিত প্রত্যেকে বাংলাতে কথা বলে তাদেরকে বোঝানো যে কি কি ভাবে আমরা এই আইনি পদ্ধতিটাকে এগিয়ে নিয়ে যাই। এবং এই যে দৃষ্টান্ত তিনি স্থাপন করলেন, একদম সরাসরি তিনি পরিষ্কার বললেন এই কথাটা যে আমার কক্ষে প্রতিদিন চেষ্টা করবেন যারা লড়াই করবেন, যারা বিচার ব্যবস্থা নিয়ে আর্গুমেন্ট করবেন, যারা আইনি আর্গুমেন্ট করবেন, যারা সওয়াল জবাব করবেন, তারা যাতে বাংলাতে কথা বলেন, যাতে সাধারণ মানুষের কাছে আমরা পৌঁছতে পারি, আইনি যে ব্যবস্থা সেই ব্যবস্থা যাতে পৌঁছতে পারে। এই কথা বলা তিনি কিন্তু শুধুমাত্র আবেগের বশে বলছেন তা নয়, তিনি কিন্তু পরিষ্কার বুঝতে পারছেন যে বাংলার ঘরে ঘরে সাধারণ মানুষ, তাদের আগ্রহ বেড়েছে, কলকাতা হাইকোর্টের দিকে তারা তাকিয়ে থাকেন, সেখানকার বিচারপতিরা কি রায় দিচ্ছেন, সেখানকার লয়াররা কি সওয়াল জবাব করছেন, প্রতিটা জিনিস তারা দেখতে চান, তারা বুঝতে চান। কিন্তু ইংরেজিতে সারাক্ষণ সওয়াল জবাব হওয়ার ফলে তাদের অনেক কিছু বোধগম্য হয় না, তারা অনেক কিছু বুঝতে পারেন না যে অ্যাকচুয়ালি কি ঘটছে বা কি হচ্ছে। সেই কারণে মাননীয় বিচারপতি তিনি উদ্যোগ নিলেন, তিনি বললেন যে আমি এই প্রথম উদ্যোগ নিলাম যে আমার কক্ষে যা কিছু হবে সব কিছু চেষ্টা করবেন সবাই বাংলাতে সওয়াল জবাব করতে। আমি চাই বাংলার ঘরে ঘরে পৌঁছে যাক এই আইনি পরিষেবা। সত্যি মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি যে দৃষ্টান্ত দেখালেন, আমাদের মনে হয় তাকে উদাহরণ হিসাবে বহু বিশিষ্ট জাজেরা তার যে দেখানো রাস্তা, সেই রাস্তা ফলো করবেন। আপনারা দর্শক দেখেছেন ইতিমধ্যে মাননীয় বিচারপতি অমৃতা সিনহার ঘরেও কিন্তু অনেক সময় বাংলাতে কথোপকথন করেন তিনি, কিন্তু মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এই প্রথম তিনি একেবারে সরাসরি নির্দেশ দিচ্ছেন সমস্ত আইনজীবীদেরকে। তিনি পরিষ্কার বলছেন যে আমার কক্ষে যখন বিচারের যে সওয়াল জবাব হবে, আপনারা সবাই চেষ্টা করবেন বাংলাতে কথা বলতে, কারণ এই বাংলাতে যদি আমরা কথা বলি তাহলে আইনি পরিষেবাটা আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে পারবো। এ এক দারুণ ঘটনা, এ এক মানে অসাধারণ ঘটনা যেটা তিনি করে দেখালেন, যেটা তিনি বললেন, যে কথাটা তিনি বললেন, এই কথা অনুযায়ী যদি প্রত্যেক দিন আমরা সত্যি সত্যি যদি এইভাবে বিচারালয়ে বাংলাতে সওয়াল জবাব হয়, তাহলে কিন্তু বাংলার বহু মানুষ উপকৃত হবেন এবং তারা কিন্তু কলকাতা হাইকোর্টের দিকে চেয়ে থাকবেন, শুনবেন সেই বক্তব্যগুলো, কি সওয়াল জবাব হচ্ছে, কোথায় কি প্রবলেম, কোন জায়গাটা ঠিক, কোন জায়গাটা বেঠিক, তারা কিন্তু প্রত্যেকে বুঝতে পারবে। এবং এটাই কিন্তু মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি কিন্তু চাইছেন যে বাংলার ঘরে ঘরে আইনি পরিষেবাটা পৌঁছে যাক। তাই দর্শক, আমরা এটাই বলছি যে সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে বিশ্ব রেকর্ড করলেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, যে বাংলা ভাষায় আদালত কক্ষে সওয়াল জবাব করতে হবে, এই রকম একটা নির্দেশ। এবং যেটা তিনি বলেছেন যে চেষ্টা করুন বাংলা ভাষায় সওয়াল জবাব করতে। তার কারণ কি, তিনি কিন্তু চাপিয়ে দিচ্ছেন না, তিনি বলছেন চেষ্টা করুন বাংলা ভাষায় সওয়াল জবাব করতে। এবং তার কারণটা হচ্ছে অনেক বড়। তিনি কি বলছেন? তিনি বলছেন যে এটা যদি আমরা করি তাহলে আইনি যে পরিষেবা, এই পরিষেবা কিন্তু সাধারণ মানুষের মধ্যে পৌঁছে যাবে। তারা কলকাতা হাইকোর্টের দিকে যেভাবে তাকিয়ে থাকে, সেই তাকানোর যে পরিমাণ সেটা কিন্তু আরো বৃদ্ধি পাবে এবং আরো তারা বিশ্বাসযোগ্য হবে, বিশ্বাস করবে। এবং কলকাতা হাইকোর্টের যে তারা যে বিশ্বাসযোগ্যতা নিয়ে তাকিয়ে থাকেন, যে বিশ্বাসের সম্মান তারা দিচ্ছেন, সেই সম্মান তারা ফেরতও পাবেন। দর্শক, আমরা আপনাদের সামনে এই গুরুত্বপূর্ণ সংবাদটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনাদের যা বক্তব্য, আপনাদের যা কমেন্টস করার আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।